হেলাই হেলাই দিন যায়। কাকা, সাপটাকে আপনারা কেউ চিনতে পেরেছেন?
দাঁড়া সাপ।
না না, তাহলে চেনেন না। এর মা হইল বাঙালি, বাপ হইল চাকমা, ইনি হইল কাকা দুয়াজরা জাতের মাল। এই দেখেন, এটার নাম, এই পাশে একটা মোড় আছে না কাকা, ওই পরিষদের মোড়, ওখান থেকে ভেতরে গিয়ে বউ বাজার নামের একটা বাজার আছে, লাইট বন্ধ রাখেন ভাই। হ্যাঁ, একজন মুরব্বী বলছে মুজাফফর ভাই পুঙা পাকা সাপ কনে ফেলি, তাই বলছি পুঙা পাকা আবার সাপ হয়? তা বলছে ভাই আমাদের এলাকায় এটার নাম হইল পুঙা পাকা সাপ, তবে এর মাথায় কোনো ফনা নেই। এই দেখেন, এর মুখি বলো বিষ নেই, এ যদি কোনো মানুষকে এর মুখের বিষই মরে না, তবে যদি কারোর লেজ দিয়ে বাড়ি দেয় ঘা পাজরা সৃষ্টি হয়, তাহলে এই সাপটাকে বন্দি করি। এবার একটা ফনা ধরা সাপ যাতে কামড়ালে মানুষ মরি যায়, আমি তাই একখানা বের করি সারি, নাকি বলেন? ওস্তাদ আপনি বাক্সর মধ্যে ঢোকেন, আপনাকে আর দেখাবো না, যান বাক্সর ভিতরে ঢুকি যান। এই যা যা, অবস্থা দেখিছেন একই মানুষের জাত। এই ঢোক বাক্সর মধ্যে যা, ওরে ওপারে তোর বসত বাড়ি ঘর। এই ওদের কি গুসাই আছে? হ্যাঁ, সবুর কর। ওরে এই পারে মোর বাসা, মাঝ দরিয়া পাড়ি দিতে কেমনে করি আশা রে, ওপারে তোর বসত বাড়ি ঘর। ইনি শিক্ষিত আছে, ম্যাট্রিক পাস, ওয়ান ক্লাসে তিনবার ফেল। এর চরিত্র ভালো কিন্তু অভ্যেস ভালো না, খেলতে থইলেও খারাপ। এ খায় দায় ভালো, ডিউটি করতে চায় না, আমার খায় আর আমার সাথে মোস্তানি করে। যা ঢোক। ওরে এই পারে মোর বাসা, মাঝ দরিয়া পাড়ি দিতে কেমনে করি আশা রে, ও পারে তোর বসত বাড়ি ঘর।
না ওই দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ।
কাকা ওইটা যে আটলের মধ্যে রয়েছে ওই লোক কাকা জানে না। তিনটে আটল ছেড়েছে, চারখান আটলের মাথায় যে উঁচু করিছে, এই উস্তাদ আটলের মধ্যে তিন সাইডে গিয়ার মেরিয়ে গেছে, গিয়ার। এই দেখেন, মানে ফসফস করি কোপ ফেরিয়ে দেন। ইনি যখন কোপ ফেরিয়ে দিয়েছে, এই ঘের মালিক আটল ফেলিয়ে দে, তিন লাফে মাগো বাবা গো তাদের আমি ছাড়াই এনেছি। উস্তাদকে আমি একটু বের করি সারি, দেখেন চিনতে পারেন কেমন ভাই? এই ভেতরে অন্তত পাঁচজন মানুষ দাঁড়ায়। আমারে ও সাপুরি আরে কি সাপে কামড়াইলো আমারে, ডাক ডাক। ওরে চিকন বরণ সাপটা রে তার সাপ ছিল গাছের ডালে, চিকন বরণ সাপটা রে তার মাথায় মানে কি জ্বলে, হাসনা হিলা ফুলের গন্ধে ছিল গাছের ডালে। ওই আমার বিষ গুইনে বিষ উঠছে বেয়ে, ওই আমার বিষ গুইনে বিষ উঠছে বেয়ে, এই রক্তের সাথে মিশিয়া আহারে কি সাপে কামড়াইলো আমারে, ওরে কি সাপে কামড়াইলো আমার ভেঙে। এই সাইকেল গাড়িটা কার দাদা ভাই? এই সাইকেলটা একটু এক পাশে রেখে দেবেন দয়া করে। এই দেখেন ওই জায়গায় 12 জন মানুষের জায়গায়।